বন্ধুরা, তো আমি এখন দমদম ফুড ফেস্টিভ্যালে যাব। তো এখন এইমাত্র বাইক নিয়ে বেরোলাম। একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে অনেক বড় মাপের, তো সেখানে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি, তোমার ভিডিও দেখতে থাকো। ওকে,
তাহলে মাইনাস খেলা।
নালে ঝোলে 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 আশা চাই আশা চাই আশা চাই। বিরিয়ানি
যাও এদিকে।
16 থেকে 26 সবাই মিলে বিরিয়ানি পুলি পিঠে মাংসের কিমা খেতে আশা চাই আশা চাই আশা চাই আশা চাই আশা চাই। বিরিয়ানি পুলি পিঠে খেতে হবে চেটে পুটে, বিরিয়ানি চিলি পিঠে ঝোলে নালে ঝোলে নালে ঝোলে নালে ঝোলে আশা চাই আশা চাই আশা চাই।
কি দিল, কি দিল, কি বললো উনি? বলছে
চেটে পুটে খাওয়া চাই খাওয়া চাই খাওয়া চাই।
দেখছি।
গান আছে না খাওয়া আছে হাতে তুলে দেওয়া চাই আশা চাই আশা চাই আশা চাই।
একদম সঠিক উত্তর। Plus 25 Benaras বা বারাণসী, প্লাস 25 2 নম্বর ওয়ার্ড।
চাই আশা চাই আশা চাই আশা চাই।
পরের অডিও ভিজুয়াল আসছে 5 নম্বর ওয়ার্ডের।
দাদা লোটে মাছ ফ্রাইটা ক পিস দাদা? লোটে মাছ ফ্রাইটা তাহলে এইটা কি?
আমরা দেখলাম বঙ্গভবনের উপরে নবনির্মিত তার 150 বছর পূর্তি হিসেবে যে একদম সঠিক উত্তর ঢাকার রমনার সোহরাওয়ার্দী ময়দান। আমরা সেখানে গিয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি।
কি
শুধু চিকেন, শুধু চিকেন। এক সুইস রোল দীজিয়েগা। 60 টাকা একটা। একটা চিকেন, ভিতরে চিকেন আছে। কি আছে বলুন? একটা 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 ধরো, একটা ধরো, একটা ধরো। চেক ফিঙ্গার দেখে একটা।
10 টাকা দাও, 10 টাকা খুলতে। এটা চলো ভাই, পড়িস না, পড়িস না, পড়লে পুরো একদম গেল। এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে। চল চল। হ্যাঁ বন্ধুরা, তো এত মানে মেলার ভেতরে তোমরা দেখতেই পারলে যে কেমন ভিড়। আর একটা জায়গায় দাঁড়িয়েছিলাম খাওয়ার জন্য, তো আর একটা নতুনত্ব আইটেম দেখেছিলাম, ঠিক আছে, ওটা হচ্ছে কি কার্ডি হার্ট পিৎজা না কি একটা নাম জানি ছিল। তো ওখানে এত ভিড়, ওটা খেতে পারলাম না, তো লাস্টে এটা নিয়ে নিলাম। দেখো এটা হচ্ছে ক্রাঞ্চি এগ রোল, ঠিক আছে। তো এটাকে ট্রাই করে দেখি। এখন একটা সাইডে, মেলার একটা পেছনে একটা সাইডে আসলাম, এসে তো তার জন্য এখানে খাচ্ছি, কারণ ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড় আছে। তো এখন খেয়ে দেখি, ট্রাই করে দেখি এটা কেমন লাগছে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখে তো সেই লাগছে, কিন্তু এখন খেয়ে দেখি কেমন লাগে, কারণ মেলার ভেতরে প্রচণ্ড ভিড়, তাই একটা সাইডে আসলাম। দেখি এবার শুরু করা যাক। প্রথম বাইট হেভি খেতে, জাস্ট সেরা খেতে। ওপরে ডিম দিয়ে তৈরি করা, পুরো রোল করা, আর ভেতরের মধ্যে
খাওয়া চাই, খাওয়া চাই, খাওয়া চাই।
ভেতরে আলুর কোনো পুর দেওয়া আছে, বাট খেতে সেরা। তার মধ্যে সস দিয়ে দিয়েছে।
এই মেলাটা হচ্ছে তোমার দমদম ইন্দিরা গান্ধী ময়দানে হচ্ছে। তো এটা এখনও কয়েকদিন আছে, এখনও 26 তারিখ পর্যন্ত আছে। তো তোমরা যারা আসতে চাও তো এই ইমিডিয়েটলি চলে আসো। এখানে অনেক রকমের ফুডের স্টল দিয়েছে, তোমরা এসে ট্রাই করে দেখতে পারো। তো এখানে তেমনই আমি একটু ট্রাই করার চেষ্টা করলাম, আরও কিছু কিছু দোকানে গেলাম, সেখানে প্রচণ্ড ভিড়ের জন্য ট্রাই করতে পারলাম না। এখন এটা খেয়ে দেখি আর কোনো দোকান ফাঁকা আছে কি না। ফাঁকা যদি পাই তাহলে ট্রাই করবো, ট্রাই করে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। আর যদি না হয় তাহলে অন্য একদিন আমাদের আসতে হবে একটু আগে আগে। আর এই আমাদের সামনেই লাইভ পিঠে বলে একটা আছে, ওখানে তোমাদের পিঠে বানিয়ে দেবে, ওখানে গিয়ে আমরা পিঠেটা ট্রাই করে দেখি।
2,000 years later.
কিন্তু পড়ে না। কোন সে প্রাণী বলতা?
মানুষ। ট্যাঙ্কে কত করে? হ্যাঁ,
15 টাকা পিস, গা গিয়ে 25, স্পেশাল 25।
হ্যাঁ, আরে ভালো হবে ভাই।
হ্যাঁ, টাটকা মাল আমাদের 250 আছে 75।
নিয়ে যা না, নিয়ে যা না।
তো এখন এই ল্যাংচা নিয়ে আসলাম, তো শক্তিগড়ের ল্যাংচা নিয়ে আসলাম। আর এটা হয়তো ছানা বড়া না ছানা সন্দেশ বলে, তো সেটা হতে পারে। তো ট্রাই করে দেখি। আর মানে সব জায়গায় ভিড়, পিঠে ভাবলাম ট্রাই করবো, কিন্তু পিঠেতে ওখানে প্রচণ্ড ভিড়। তো আর একদিন আসার ইচ্ছা আছে, যদি আসি তো বাকিটা তোমাদের ভিডিওতে দেখাবো। তো এখন এগুলো ট্রাই করে দেখি কেমন লাগে, ঠিক আছে। তো ওই শক্তিগড়ের ল্যাংচা 10 টাকার আছে, 15 টাকার আছে, আবার 50 টাকারও আছে। তো ট্রাই করে দেখি। শক্তিগড়ের ল্যাংচা আমি আগেও খেয়েছি, তো একই স্বাদ। যারা শক্তিগড়ের ল্যাংচা খেয়েছো তারাই জানো, শক্তিগড়ের নামটা এমনি এমনি না, ল্যাংচায় খুবই ভালো, খুবই টেস্টি। আমাদের কলকাতায় পাওয়া যায়, বাট শক্তিগড়ের মতো না। কারণ আমি শক্তিগড়ের ল্যাংচা আগেও খেয়েছি, এখনও ট্রাই করে দেখলাম একই। এদের টেস্ট কখনো মানে উপর নিচ এরকম হয় না, যা ছিল তাই আছে। ওকে, তো এখন এইটাও খেয়ে দেখি। এত ভিড় যার জন্য আমাদের সাইডে এসে ভিডিও করতে হচ্ছে। তা খাইনি আমি, এটা ফার্স্ট টাইম ট্রাই করছি।
এটা ল্যাংচার থেকেও টেস্টি। তোমরা কখনো আসলে খেয়ে দেখো। এই গেট থেকে ঢুকতেই এই লালে ঝোলে এই যে ফেস্টিভ্যালটা হচ্ছে, এই গেট থেকে ঢুকতেই পাশে দেখবে পিঠের দোকান আছে, তো পিঠের দোকানের পাশেই দেখবে শক্তিগড় ল্যাংচা, ওখানে আছে এই ছানা বড়া যেটা আছে। তো এটাকে ট্রাই করে দেখো, ল্যাংচা খাও কি না খাও এটা ট্রাই করে দেখো। এটা 15 টাকা পিস নিয়েছে, ঠিক আছে। তো এটা ট্রাই করে দেখো যে এটা দুর্দান্ত খেতে, মানে ল্যাংচার থেকেও বেশি ভালো লাগবে। তো তোমার যদি এরকম ফুড কন্টেন্ট ভালো লাগে তো আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো, আর প্লিজ সাপোর্ট করো। মনে হচ্ছে না যে এই ফেস্টিভ্যালে আর কোনো দোকানে আমরা যেতে পারবো, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমরা ভিডিও তো দেখতেই পারলে। তো এইটা খেয়ে আর একবার ট্রাই করে দেখবো, যদি পাই তো তোমাদের সামনে আনবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করবো, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এখন এটা খাবো, ঠিক আছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দাও, কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর হচ্ছে হ্যাঁ, যদি ভিডিও কন্টিনিউ হয়, মানে এরপরে যদি আরও কিছু পাই তো তোমাদের সাথে ভিডিওতে দেখাচ্ছি, নয়তো ভিডিও এখানে শেষ করলাম। তোমার সাথে দেখা হবে আবার পরের কন্টেন্টে, কোনো নতুন কোনো কন্টেন্টে। আবার যদি কোনো জায়গায় কোনো কিছু হয় তো যাবো, আর যদি এখানে যদি আবার আসি তো সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিও এখানে শেষ করলাম, সুস্থ থাকো, ভালো থাকো।
স্বাধীন ভারত এবং বাংলাদেশের মধ্যে কোন ট্রেন প্রথম? অ্যান্সার নেব।
মৈত্রী এক্সপ্রেস।
একদম সঠিক উত্তর, মৈত্রী এক্সপ্রেস। ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম স্বাধীনতার পরে চলা ট্রেন, 43 বছর।